Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যাংকে কাজ করতে এসে এক যুবকের হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে পেয়ে প্রকৃত মালিকের হাতে তুলে দিল দিনহাটা থানার ট্রাফিক আধিকারিক। বিকি আলম নামে দিনহাটা শহরের বাসিন্দা ওই যুবক জানান, আজ তিনি তার মায়ের কাজের জন্য ব্যাংকে এসেছিলেন। ব্যাংকে কাজ সেরে বাইরে বেরোনোর সময় তার পকেট থেকে মোবাইল পড়ে যায়। পরবর্তীতে বাড়ি গিয়ে সেই মোবাইলের খোঁজ হলে তিনি সেই মোবাইলে ফোন করেন এবং সেই ফোন রিসিভ করেন দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণ চন্দ্র রায়। পরবর্তীতে তিনি ট্রাফিক ওসির অফিসে এসে যাবতীয় কাগজপত্র দেখিয়ে নিজের মোবাইল নিয়ে যান। এ বিষয়ে দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসি কল্যাণ চন্দ্র রায় বলেন, আজ ট্রাফিক ডিউটি চলাকালীন ব্যাংকের সামনে একটি মোবাইল রাস্তায় পড়ে থাকতে দেখে কুড়িয়ে নিয়ে অফিসে এসে মোবাইল অন করে রাখি, যাতে মোবাইলের প্রকৃত মালিক তার খোঁজ করতে পারে। পরবর্তীতে মোবাইলের মালিক তার মোবাইলের খোঁজ করলে তার প্রকৃত কাগজপত্র দেখে মোবাইলটি তার হাতে হস্তান্তর করি। তিনি আরও জানান, যেহেতু আমরা ট্রাফিকে কাজ করি, তাই ট্রাফিক ডিউটি সামলানোর পাশাপাশি এগুলো আমাদের সামাজিক কর্তব্য। পাশাপাশি মোবাইল হারানোর আধা ঘন্টার মধ্যে মোবাইল খুঁজে পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিক দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসিকে ধন্যবাদ জানান। একই সাথে তিনি পুলিশ প্রশাসন এবং দিনহাটা থানার কর্তব্যরত ট্রাফিক ওসিকে ধন্যবাদ জানান।
ব্যাংকের থেকে বেরিয়েছিলাম, তারপরে দেখলাম দোকানের সামনে গিয়ে দেখলাম ফোনটা আমার নেই। তো ফোন হারানোর পর অনেকবার কল করলাম, তো স্যার ডাইরেক্ট ফোন তুলে ডাইরেক্ট আমাকে অফিসে ডাকলো। ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো ফোনটা পেলাম। আপনি না পেলে হয়তো ফোনটা আমি পেতাম না। ধন্যবাদ স্যার।
আজকেই হারিয়েছিল?
আজকে জাস্ট আধা ঘন্টাও হয়নি।
একদম খুব দ্রুত পেলে ফিরে?
হ্যাঁ, হ্যাঁ, খুব দ্রুত।
খুব দ্রুত ফিরে পেলে?
Thank you sir, ধন্যবাদ।
কোন ব্যাংকে কোথায় গিয়েছিলেন?
স্টেট ব্যাংকে দিনহাটা স্টেট ব্যাংক।
কাজে গিয়েছিলেন?
কাজে নয়, মার একটা কেওয়াইসি ফর্ম আর কি দরকার ছিল, তো অ্যাকাউন্টটা বন্ধ হয়েছিল, সেটার জন্য।
কোথায় বাড়ি?
তোমার নাম?
কোথায়?
বাড়ি গোসাই রোড, সোনার বাড়ি।
তোমার নাম কি?
বিকি যাদব নাম আমার।
আমি ট্রাফিক ডিউটি করতে করতে রাস্তায় দেখতে পেলাম যে একটা মোবাইল পড়ে আছে। আমি মোবাইলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পরে মোবাইলটা অনে রাখলাম যে দেখি সঠিক লোককে পাই কি না। হ্যাঁ, তারপর ফোন করলো, ফোনে ফোনে তারপরে ওর সঙ্গে মানে আসল মালিকের সঙ্গে কথা বললাম। আসল মালিক তো না, আগে কথা বললাম যে মোবাইলে কী মোবাইল আছে, কী নাম আছে, হুম। তারপরে ফটো, আবার এইখানে যখন অফিসে আসলো তার ফটো দেখলাম যে না, সঠিক সঠিক লোকের হাতেই মোবাইলটা আমি হ্যান্ড ওভার করতে পেরেছি।
কেমন লাগছে এরকম একজন লোকের সঙ্গে?
না, এগুলো তো আমাদের সামাজিক কাজ। এগুলো আমরা যেহেতু পুলিশে আছি বা ট্রাফিক ডিউটি করে রাস্তায় অনেক রকমই ঘটনা হয়েছে।